গল্প পাতাবাহার, লেখনীতে বেলা শেখ, পর্ব ৪৩, শেষ অংশ। রাত গভীর হতে এখনো ঢের বাকি। ঘড়িতে সবে ৮:৩০। ক্যাবিনটা পুরোই অন্ধকারে নিমজ্জিত হয়ে আছে। ভোর ঘুমে আচ্ছন্ন অরুণ ছেলের পাশে শুয়ে আছে। পাতা অপর বেডে একাই ঘুমিয়ে পড়েছে। অরুণ একবার ভেবেছিল ডাকবে এই বেডে শুয়ে পড়ার জন্য, কিন্তু সিঙ্গেল বেড, জায়গা সংকুলান, তার উপর মেয়েটা, তার উপর রেগে আছে। একটু আগের ঘটনায় যেন জড়তা আরও ভিড় জমায়। বলতে পারেনি অরুণ। তার চোখে ঘুম ধরা দেয়নি এখনো। আরিয়ানরা ৭টার দিকে চলে গেছে। পাতা তারও বেশ পরে কেবিনে আসে। শুভ তার পিছনেই প্রবেশ করে। অরুণ আর চোখে চেয়েছিল, পাতা অবশ্য ফিরেও তাকায়নি। ব্যাগ থেকে জামা কাপড় বের করে ওয়াশরুমে চলে যায়। অরুণের বন্ধুরা বিদায় নেয়। পাতা চেঞ্জ করে এসে দেখে ভোর ঘুমিয়ে পড়েছে। বেডে কমলার খোসা ছড়াছড়ি। পাতা বেড ঝেড়ে নেয়। অরুণ চুপচাপ বুকে হাত গুটিয়ে দাঁড়িয়ে গম্ভীর মুখে তার কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে। পাতা ব্যাগ থেকে অরুণের শার্ট প্যান্ট বের করে বেডের কিনারায় রাখে। মুখে বলেনি ঠিকই, কিন্তু অরুণ বুঝতে পারল চেঞ্জ করতে বলেছে তাকে। অরুণের মনটা খানিক পুলকিত হলো কি, তবে সে যায় না চেঞ্জ করতে, ভাবে পাতা মুখে বলবে তাকে, কিন্তু তার আশায় গুড়ে বালি মিশিয়ে পাতা কিছুই বলে না। ছোট টেবিলের উপর রাখা ব্যাগ থেকে খাবারের বক্স বের করে খাওয়া শুরু করে আপন মনে। অরুণ খানিকক্ষণ গম্ভীর মুখে সব অবলোকন করে ব্যাগ থেকে শার্ট প্যান্ট নিয়ে ওয়াশরুমে যায় হনহন করে। বেরিয়ে এসে পাতার সামনে চেয়ারে বসে। পাতার মধ্যে কোনো ভাবান্তর দেখা যায় না, তবে টেবিলের একটা বক্স ঠেলে দেয়, যার অর্থ হয়তোবা এটা দাঁড়ায় এটা তার ভাগের খাবার। অরুণ কপালে গাঢ় ভাঁজ ফেলে বক্স হাতে নেয়। মোরগ পোলাও। অরুণ ঘুমন্ত ছেলের দিকে তাকায়। মোরগ পোলাও ছেলেটার পছন্দের। ছেলেকে রেখে সে কিভাবে খাবে, নামবে না তার গলা দিয়ে। অরুণ উঠে বেডে শুয়ে পড়ল ছেলের পাশে। পাতা বক্স আটকে উঠে পড়ে। পুরো কেবিনে পায়চারি করে বেডের অপর পাশে শুয়ে পড়ল। ভাবতে ভাবতে অরুণের চোখ লেগে যায়, কিন্তু ছেলের গুঙানির আওয়াজে অরুণ ধড়ফড় করে উঠে পড়ে। ছেলেটা ঘুমের ঘোরেই কাঁদছে। অরুণ তার গায়ে গলায় কপালে হাত বুলায়। জ্বর এসেছে হালকা। অরুণ উঠে বসে। ব্যাগ হাতড়ে পাতার এক ওড়নার একাংশ ছিঁড়ে ওয়াশরুম থেকে ভিজিয়ে আনে, ছেলের কপালে রাখে। ভোর ঘুম হালকা হয়ে আসে। সরিয়ে দেয় জলপট্টি। বিড়বিড় করে বলে, কুকুর আবার আসবে আব্বু, বোরকে কামড়াবে। তুমি মাকে ডাকো, আমার শীত করছে অনেক, ভয়ও করছে। অরুণ ছেলের কাঁধ গলিয়ে হাত রেখে উপরে তুলে বলে, কলিজা, আব্বু আছে, ভয় নেই, তুমি ঘুমাও। বোর এবার নিবু নিবু প্রদীপের মতো চোখ খুলে পিটপিট করে চাই। বাবাকে দেখে ঠোঁট উল্টিয়ে বলে, শীত করছে, ব্যথা করছে, মাকে আনো বাবা, বুড়ের কষ্ট হচ্ছে। অরুণ কপাল থেকে বেচা পট্টি সরিয়ে চুমুকায়, বাহুতে জড়িয়ে নিয়ে বলে, তোমার আম্মু ঘুমোচ্ছে, সেও অসুস্থ তাই না? আব্বু আছে না বুড়ের কাছে? বোর চোখ বুজে নিয়ে বলল, মার বুকে থাকলে ব্যথা কমে যায়, কষ্ট হয় না বাবা। অরুণ ছেলের শুকনো ঠোঁটে বেশ কয়েকবার চুমু দিয়ে বালিশে শুয়ে দেয়। উঠে এসে পাতার বেডে বসে। মেয়েটা ঘুমোচ্ছে গালে হাত রেখে, হাত পা গুটিয়ে রেখেছে, ঠান্ডা লাগছে বোধহয়। অরুণ তার কপালে গলার বাজে হাত রাখে, না জ্বর আসেনি। পাতার গালে হাত রাখে, বৃদ্ধাঙ্গুল নাড়াচাড়া করে আস্তে করে বুলিয়ে দেয়। মেয়েটার ফর্সা গাল লালচে হয়ে আছে, থাপ্পড়টা জুড়েই পড়ছিল হয়তোবা। তার অত শত খেয়াল নেই, সে তো ছেলেকে দেখেই পাগল হয়ে গিয়েছিল। মেয়েটাকে খেয়ালই করেনি, করলে হয়তো থাপ্পড় মারার মতো দুঃসাহস দেখাতো না। অরুণ ঝুঁকে এসে গালে অদর ছোঁয়াই কয়েকবার, গভীরভাবে চুম্বন বসিয়ে সোজা হয়। গায়ের উপর থাকা চাদরটা সরিয়ে দিয়ে কোথায় রে হারিয়ে ফেলছি, সরিয়ে দিয়ে হাতের ক্ষতস্থানে হাত বুলিয়ে চুমু দেয়। পেটের ক্ষত দেখার জন্য কামিজটা উপরে তুলে। নাভিকুণ্ডের একপাশে ছোট্ট ব্যান্ডেজ। অরুণের হাত সেটাই ছুঁয়ে যায়। পাতা ঘুমের ঘোরেই কেঁপে কেঁপে উঠে। কামিজ নামিয়ে পাতার গালে হাত রেখে ডাকে। পাতার ঘুম হালকা হয়, পিটপিট করে চোখ খুলে। অরুণ আবার ডাকে, এই এই পাতাবাহার। পাতার ঘুম ছুটে যায়। এত আদুরে গলায় সুন্দর সম্বোধনে ডাকায় পাতা ফ্যাল ফ্যাল করে চায়। আদর কোণে হাসি ফুটবে ফুটবে ভাব। পাতার মস্তিষ্ক সচল হয়, হুড়মুড়িয়ে উঠে বসে। অরুণ উঠে দাঁড়িয়ে শান্ত গলায় বলে, ছেলেটার জ্বর এসেছে, ব্যথায় ঘুমাচ্ছে, বিড়বিড় করে মাকে ডাকছে। ওর পাশে শুয়ে একটু বুকে নাও পাতাবাহার। পাতার চোখে মুখে চিন্তার উদ্বেগ স্পষ্ট দেখা যায়। সে তড়িঘড়ি করে নেমে বুড়ের কাছে যায়, কপালে গলায় হাত রেখে দেখে সত্যি জ্বর এসেছে। অরুণ বেচা কাপড়ের টুকরো পুনরায় ভিজিয়ে পাতার কাছে দেয়। পাতা বোরের কপালে দিলে বোর চোখ খুলে পাতাকে দেখে ঠোঁট নাড়িয়ে দুর্বল গলায় বলে, আম্মু, কুকুরগুলো আবার আসবে, আমার ভয় করছে, হাত পায়ে ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে।
পাতা বুড়ের পাশে গা এলিয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। সব ঠিক হয়ে যাবে বাবা, আর কোনো কুকুর নেই। তুমি বাজে স্বপ্ন দেখেছ। বোর কপালের কাপড় ফেলে পাতার বুকে মুখ লুকিয়ে বলে, আম্মু আমার শীত করছে, তুমি শক্ত করে জড়িয়ে ধরো, তাহলে ব্যথাও পালিয়ে যাবে। এই তো নিয়েছি। বাবা কিছু খাবে? Biscuit, cake? উহু, শুধু তুমি থাকো। পাতা বোরকে জড়িয়ে ধরে বুকের মধ্যিখানে আঁকলে নেয়। অরুণের দিকে তাকিয়ে বলে, টেবিলে রিপোর্ট আছে, সেখানে ডক্টর নাসরিনের নাম্বার আছে, কল করুন, আমি কথা বলবো তার সাথে। অরুণ ঝটপট ফোন লাগিয়ে পাতার কাছে দিয়ে চুপচাপ ব্যথিত নয়নে দাঁড়িয়ে থাকে। ব্যথা পেলে মানুষ সবার আগে মাকে স্মরণ করে। মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসে মা ডাক। মা যে ব্যথা উপশমের সবচেয়ে কার্যকরী ওষুধ। মানুষ অসুস্থ হয়ে পড়লে সবার আগে মায়ের সান্নিধ্য খুঁজে বেড়ায়, কেননা মায়ের হাতের ছোঁয়ায় রহমত, আদর, ভালোবাসা মিশে আছে। সেই ছোঁয়া মানুষকে সুস্থ হতে সাহায্য করে। মায়ের সান্নিধ্য পেলে কষ্ট লাঘব হয়। অরুণের চোখ ভিজে ওঠে। তার লাস্ট কবে শরীর খারাপ করেছিল মনে নেই। সে খুব একটা অসুখ বিসুখে পড়ে না, তার যত্ন নেওয়ার কেউ নেই, তাই হয়তোবা উপরওয়ালা অসুখ বিসুখে পড়তেই দেয় না। সে যখন মেসে প্রথম প্রথম উঠল, সেই পরিবেশের সাথে মানিয়ে নিতে তার অনেক কাঠখড় পোড়াতে হয়। 10 দিনের জ্বরে ভুগেছিল। তখন সে জ্বরের ঘোরে মা মা করেছিল। তার বন্ধুরা বলেছিল তাকে। এরপরও বেশ কয়েকবার অসুখে ভুগেছিল। তখনও মায়ের কথা খুব মনে পড়ত। মায়ের পুরনো স্মৃতি মনে করে ভুলে থাকার চেষ্টা করত, কিন্তু হাই, স্মৃতিগুলোই যে আবছা, চোখের পাতায় ভাসে না। পাতা ডাক্তারের সাথে কথা বলে। ডাক্তার জানায় এটা স্বাভাবিক, ছোট নাজুক শরীর, এত ডোজের টিকা, সাথে শরীরের ক্ষত, জ্বরটা স্বাভাবিক। যে ওষুধগুলো খাওয়াতে বলেছিল তাতে জ্বরের সিরাপ ছিল। টেনশনের কিছু নেই, ঠিক হয়ে যাবে, একটু পর জ্বর নেমে যাবে। পাতা আশ্বস্ত হলেও বুকের ভেতর কসকস করে। সে ফোন রেখে দেয়। বোরের মাথায় হাত বুলিয়ে অরুণের উদ্দেশ্যে বলে, ছেলেটা নাক টানছে, জলপট্টি দিতে হবে না, আরও ঠান্ডা লাগবে, একটু সরিষার তেল হলে ভালো হয়, মাথায় ঘষে দিলে ভালো লাগবে। অরুণ ফোনটা নিয়ে বেরিয়ে যায়। এখন সরিষার তেল কোথায় পাবে? অরুণ চলে গেলে পাতা বোরকে তুলে বসায়, মুখটা ধুয়ে দিয়ে আপেল দেয়।
বোর এক কামড় দিয়ে মুখ কুঁচকে নেয়। পাতা জোর করে না, টেবিলে রাখা বক্সটা খুলে কয়েক লুকমা পোলাও খাওয়ায়। জ্বরের মুখে ঝাল ঝাল মোরগ পোলাও ভালো লাগাই বোর খায়। এরই মাঝে অরুণ আসে, হাতে ছোট তেল, পানি ও জুসের বোতল। পাতা হাত ধুয়ে বুড়ের মাথায় তেল ঘষে দেয়। ছেলেটা কয়েক লুকমা খেয়েছে, বাকিটুকু খেয়ে নিন, নষ্ট করে কি লাভ? গম্ভীর মুখে বলে পাতা। তার গুমরা মুখ দেখে অরুণও মুখটা গম্ভীর বানিয়ে বলে, খিদে নেই আমার। পাতা আর কিছু বলে না। বুড়ের মাথায় তেল মালিশ করে বুকে ও হাত পায়ের তালুতে ঘষে দেয়। ছেলেটার শরীর শীত লাগছে আর হাত পাও ঠান্ডা হয়েছিল, এখন একটু আরাম পাবে। সত্যি বোর আরাম বোধ করে। মুচকি হেসে বলে, আম্মু এখন একটু ভালো লাগছে আমার। পাতা হেসে তার গালে মুখে আদর করে বুকে জড়িয়ে বলে, এখন চুপটি করে ঘুমাও বাবা, সকালে উঠে দেখবে সব ব্যথা ব্যানিশ হয়ে গেছে। বোর হুম বলে চুপটি করে পড়ে থাকে। হঠাৎ বাবার কথা খেয়াল হয়, উকি দিয়ে বাবার দিকে তাকিয়ে বলে, আব্বু I am fine, তুমি খেয়ে নাও, নইলে তোমারও অসুখ করবে, তখন আমার একটুও ভালো লাগবে না। পাতার অদর কোণে হাসি ছড়িয়ে পড়ে নিমিষেই। ছেলেটার সব দিকেই খেয়াল। অরুণ এগিয়ে এসে ঝুঁকে ছেলের কপালে চুমু দেয়। পাতা কাঠ হয়ে পড়ে থাকে। লোকটা তার উপর ঝুঁকে আছে। বুর্জে তারই বুক থেকে উকি দিয়েছে। অরুণ সরে এসে খাবার খেয়ে নেয়। ওয়াশরুম হয়ে এসে আবার কোথায় শুবে? এখানে ছোট বেডে তিনজন আটবে না, আর অন্য বেডে তার ঘুম হয় না। সে এই বেডের অল্প একটু জায়গায় নিজেকে মানিয়ে নিবে ভেবে উঠতে নিলে পাতা শক্ত গলায় বলে, ছোট্ট একটা বেড, দুজনেরই ঠিকঠাক জায়গা হয় না, অন্যত্র যান, আমি ম্যানেজ করে আমি পারবো না মানিয়ে নিতে। এরকম কাঠের মতো শক্ত জবানের পৃষ্ঠে অরুণ কথা বলার ভাষা হারিয়ে ফেলে। মেয়েটা এভাবে বলতে পারল? তার পাতাবাহার তো এতটা কঠোর নয়, তাহলে আজকের ব্যবহারই কি তার এত পরিবর্তন? অরুণ কঠোর পাতা চাই, তবে সেটা অন্য সবার ক্ষেত্রে। তার ক্ষেত্রে তার নরম চঞ্চলতায় ঘেরা পাকলাটে মেয়েটাই মানানসই। অরুণ দীর্ঘশ্বাস ফেলে লাইট নিভিয়ে বেডে গা এলিয়ে দেয়। শূন্য দৃষ্টিতে তাকিয়ে তাকিয়ে সিলিং বরাবর। নিঃশ্বাস তার ভারী হয়ে আসে। তার জীবনের পাতায় সুখের আগমন ঘটে, কিন্তু সময়ের সাথে সেটা হারিয়ে যায়। এবার আর সে হারাতে দেবে না। অরুণ প্রায় আধ ঘন্টার মতো ওভাবেই শূন্যের দৃষ্টিতে তাকিয়ে থাকে।
চোখের কার্নিশ বেয়ে নোনা জল গড়িয়ে বালিশ ভিজে যায়। এক সময় অরুণ উঠে বসে, আবছা আলোয় অপর বেডে আসে। পাতা কাত হয়ে বোরকে জড়িয়ে শুয়ে আছে। পেছনে অল্প জায়গা, সেটুকু অরুণের মতো বলিষ্ঠ দেহের মানবের জন্য যৎসামান্য, তবুও সেটুকু জায়গায় নিজের শরীর এলিয়ে দেয়। পাতার পিঠের সাথে বুক ঘেঁষে শুয়ে পড়ে। এক হাত ছেলের পিঠে রেখে দুজনকেই বাহুবন্ধনে বেঁধে নেয়। পেছনে কিঞ্চিত পরিমাণ জায়গাও নেই, ওপাশ ফিরলেই আর রক্ষে নেই, দপাস করে পড়ে যাবে। পাতার উন্মুক্ত ঘাড়ে নাক ঠেকিয়ে নিঃশ্বাস টেনে নেয় অরুণ। এখন একটু ভালো লাগছে তার। দম বন্ধকর পরিস্থিতি থেকে কিছুটা স্বস্তি মিলেছে। পাতা বুজে রাখা চোখ খুলে দীর্ঘশ্বাস ফেলে বুরকে নিয়ে ওদিকটায় আরেকটু সেটে যায়। অরুণ চমকে ওঠে, মেয়েটা ঘুমায়নি। অরুণ সৃষ্টি হওয়া স্বল্প দূরত্বটুকুও গুছে নেয়, আবার বলিষ্ঠ বুকের সাথে লেপটে যায় পাতার পিঠ। অরুণ পাতার মসৃণ উন্মুক্ত ঘাড়ে নাক মুখ ঘষে কানের পিঠে গভীরভাবে চুমু দিয়ে বলে, ওখানে দম বন্ধ হইয়া আসছিল, ট্রাস্ট মি, আর মানিয়ে নিতে হবে না, আমি সামলে নেব, প্রমিস।